হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদেরকে একটা ভয়ঙ্কর ভূতের গল্প বলবো। সেই ভূতের গল্পে আছে একটা মানুষ খেকো পুকুর। মানুষ খেকো পুকুর মানে সেই পুকুরটা থেকে এক ধরনের প্রেতাত্মা উঠে উঠে গ্রামের মানুষজনকে ডেকে ডেকে সুন্দর চেহারা নিয়ে এসে ডেকে এবং ওদেরকে বিভিন্নভাবে বশ করে পুকুরে নিয়ে যেয়ে ডুবিয়ে মেরে ফেলে। এছাড়া যদি অচেনা কেউ সেই পুকুরে গোসল করতে নামে তাহলে পা টেনে নিচে নিয়ে ডুবিয়ে মেরে ফেলে। ওই পুকুরটা যে কী পরিমাণ গভীর সেটা কেউ বলতে পারে না। আর ওই পুকুরটা এক ধরনের
পরিত্যক্ত পুকুর। যাই হোক, তো আনিস নামে একটা ছেলের একটা প্রাথমিক বিদ্যালয়ে চাকরি হলো। চাকরিটা ওই গ্রামে, যে গ্রামে এই মানুষ খেকো পুকুরটি আছে। কিন্তু আনিস তো এই ব্যাপারে কিছুই জানে না। তো সে না জানা মানুষ, এখন চাকরি হয়েছে, জীবনের প্রথম চাকরি এবং অবিবাহিত, তার শহর ছেড়ে গ্রামে যেতেও কোনো বাধা নেই। তাই সে তার কাপড় চোপড় গুছিয়ে ব্যাগপত্র নিয়ে রওনা হলো সেই গ্রামে যেখানে এই মানুষখেকো পুকুরটি আছে। তো ট্রেনে করে সারা রাত জার্নি করে সকালে গিয়ে যখন পৌঁছালো গ্রামে, তখন চারদিকে আলো হয়ে গিয়েছে এবং সে তাকে যেখানে থাকার ব্যবস্থা করা হয়েছে স্কুল থেকে, স্কুলের হেডমাস্টার তাকে যেখানে থাকার ব্যবস্থা করেছে সে সেই বাড়িতে যেয়ে উঠলো এবং তাকে একজন কেয়ারটেকার দিল। কেয়ারটেকার বলল যে আপনাকে দুই বেলা খাবার আমি দেব, আপনার খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা নেই, আর আমি ঘর ঝেড়ে মুছে পরিষ্কার করে রেখেছি, আপনি বিশ্রাম করুন। এই কথা বলে চলে গেল। কিন্তু গ্রামের সম্পর্কে ওর তেমন কোনো ধারণা নাই। তো খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিল, যেহেতু সারা রাত ও জার্নি করেছে। ঘুম শেষ হবার পরে ও যখন সন্ধ্যায় উঠলো, দেখলো কেয়ারটেকার ওর জন্য খাবার টাবার রেখে আগে আগে রেখেই চলে গিয়েছে। তো বসে আবার সন্ধ্যাকালীন খাওয়া দাওয়াটা করে নিল, মানে রাতের খাওয়া দাওয়াটাই হলো। খেয়ে দিয়ে তারপর চুপ করে বসে রইলো। বসে বসে ভাবছে যে কালকে স্কুলে জয়েন করব, কীরকম স্কুল, ছাত্রছাত্রীরা কীরকম, কতজন ছাত্রছাত্রী আছে স্কুলে, এসব চিন্তা করছিল আর কি। তো এই অবস্থা, হঠাৎ করে মানে ওর জানালার ভিতরে কেমন যেন একটা মিষ্টি সুর ভেসে আসছিল অনেকক্ষণ ধরে, আর ঝুম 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 নুপুরের আওয়াজ ভেসে আসছিল। এখন এটা সম্পর্কে তো ওর ধারণা নাই। ও ভাবলো রাতের বেলা এখানে মানুষ, নিশ্চয়ই কোনো মেয়ে হাঁটাহাঁটি করছে রাস্তায়। আবার ভাবলো গ্রামের ভিতরে কি এভাবে রাত বিরাতে মেয়েরা বের হয়? তো এইসব সাত পাঁচ ভেবে ও ওর চুপ করে কিছুক্ষণ বসে থেকে তারপর শুয়ে পড়লো। ভাবলো যে থাক, বাইরে না যেয়ে না দেখি বরং কি না কি, এসব ভেবে ও শুয়ে রইল।
এবং একসময় ঘুমিয়ে গেল। ঘুম থেকে উঠল ঠিক সকালে। সকালবেলা উঠে ওকে দেখলো যে কেয়ারটেকার আসছে, বললো যে আমাকে হেড স্যার পাঠিয়েছে স্কুলে নিয়ে যেতে, আপনি তো আর স্কুলটা চেনেন না। তো হেড স্যার যখন ওকে যেতে বলেছে, ও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে তৈরি হয়ে কেয়ারটেকারের সাথে স্কুলে রওনা দিল। যেতে যেতে রাস্তার ধারে একটা খুব সুন্দর পুকুর দেখতে পেল, মানে সেই মানুষ খেকো পুকুরটা। নীল রঙের গভীর পুকুরের পানি, চারপাশে ঘন গাছপালা, আর আছে অনেক সুন্দর একটা ঘাট, একদম রাজকীয় ঘাট ঘাট আর কি। এটা দেখে ওর এত ভালো লাগলো, ও কেয়ারটেকারে বলল, আচ্ছা এই পুকুরে কি গোসল করা যাবে? কেয়ারটেকার বলল, না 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 স্যার, খবরদার, ভুলেও এই পুকুরে গোসল করার কথা চিন্তা করবেন না। আমাদের গ্রামে এই পুকুরটা নিয়ে কিন্তু অনেক রকম কথা প্রচলিত আছে। এই পুকুরটাকে কি পুকুর বলে জানেন? মানুষ খেকো পুকুর বলে। আপনি এর থেকে একশো হাত দূরে থাকবেন, আপনি শহরের মানুষ, এইসব কিছু বুঝবেন না। কথাটা শুনে আনিসের মনে মনে খটকা লাগলো যে এটা কীরকম কথা, পুকুর আবার মানুষ খেকো হয় কী করে? বলল এই পুকুরে ওর কি আনুমানিক একটা ধারণা করলো যে নিশ্চয়ই এই পুকুরে মানুষ ডুবে মারা গিয়েছে, যেহেতু অনেকেই সাঁতার জানে না কিংবা পুকুরের জল গভীর হয়, সাঁতার কাটতে কাটতে অনেক সময় ডুবে যেতে পারে, বিভিন্ন বৈজ্ঞানিক কারণেও তো মানুষ মরে যেতে পারে, হয়তো ওটাকে নিয়েই মানুষ কুসংস্কার বানিয়েছে। তো বললো যে এটাকে মানুষ খেকো বলো কেন, এটাতে মানুষ ডুবে মরেছে? বলে ডুবে মরেছে বই কি, একজন দুজন, কতজন যে মরেছে তার কোনো হিসাবই নেই। যাই হোক, কেয়ারটেকারের সাথে আনিস আর কথা বাড়ালো না। স্কুলে পৌঁছে ওর মনটাই ভালো হয়ে গেল। একদম ধবধবে নীল আকাশ আর বিশাল বড় একটা স্কুল। এত বড় স্কুল হবে যে ও তো স্বপ্নেও ভাবেনি। ও ক্লাসে ঢুকে দেখলো অনেক অনেক ছাত্রছাত্রী। ব্যাস, ও মজা করে আনন্দের সাথে সবার সাথে পরিচিত হলো, ক্লাস নিল। ক্লাস শেষে হেডমাস্টার মাস্টারের সাথে দেখা করলো। হেডমাস্টার বলল, আমাদের এখানে ভালো শিক্ষকের ভীষণ অভাব, মন দিয়ে আপনার বাচ্চাদেরকে পড়াশোনা শিখায়েন কিন্তু স্যার। তো হেড স্যারের কথা শুনে তার মনটা আরও ভালো হলো। সে বলল, অবশ্যই অবশ্যই, আমি আপনার কাছে ওয়াদা করলাম আমার ছাত্রছাত্রীদের আমি আমার সর্বোচ্চ শিক্ষা দান করব। এই কথা বলে হেড স্যারের সাথে কাছ থেকে বিদায় নিয়ে ও ওর বাংলোতে ফিরে এলো। দুপুরবেলা এসে গোসল টোসল করে খাওয়া দাওয়া করলো, কারণ দেখে গেল যে কেয়ারটেকার আগেই ওকে খাবার দিয়েছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ও বই নিয়ে বসলো। বই পড়তে পড়তে এক পর্যায়ে বিকেল হলো। বিকেলে চারপাশটা ঘুরে দেখলো, ওকে যে থাকার যে জায়গাটা দিয়েছে, যে বাংলোটা, সেই বাংলোটাও ভীষণ সুন্দর, ওর ভালোই লাগছিল। তো ও সব কিছু ঘুরে টুরে দেখে এক সময় সন্ধ্যা হয়ে গেল। ওই দিন ছিল পূর্ণিমার রাত, ঝকঝকে চারপাশ সাদা পরিষ্কার, বিশাল বড় একটা চাঁদ উঠেছে, ঝিঝি পোকারা ডাকছে, আর জোনাকি গাছে গাছে জ্বলছে নিভছে, এরকম একটা পরিবেশ দেখে ওর এতই মনটা ভালো হয়ে গেল যে ও দরজাটা বন্ধ করলেও জানালা খোলা রেখে ও সেই পরিবেশটা উপভোগ করছিল। এর ভিতরে কেয়ারটেকার খটখট খট করে উঠল। দরজা খুলে বলল, আরে আপনি? বলল, হ্যাঁ হুজুর, আপনার খাবারটা নিয়ে এসেছি, খেয়ে নিন। আর শুনুন, এভাবে জানলা খোলা রাখবেন না, জানালা দরজা দুটো দুটো বন্ধ করেই ঘুমাবেন। মানুষ খেকো পুকুর বলা যায় না, ডাকতে আসতে পারে। বলে, কি যে বলেন না, মানুষ খেকো পুকুর আবার ডাকতেও পারে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বলছিটা কি, প্লিজ আপনি জানালা দরজা বন্ধ করে ঘুমায়েন কিন্তু। এই কথা বলে চলে গেল কেয়ারটেকার। ও ওর নিজের মতো করে খাওয়া দাওয়া করে নিল আনিস। খাওয়া দাওয়া করে তারপরে ও শুয়ে পড়ল। রাতে ঘরের ভিতরে কেমন জানি গরম লাগ লাগছিল ওর। ভাবলো জোছনা রাত, জানালাটা খুলেই দিই, কেয়ারটেকারের কথা, মানুষ খেকো পুকুর নাকি আবার ডেকে নিয়ে যায়, কি হাস্যকর কথা। এসব ভাবতে ভাবতে ও জানালাটা খুলে দিল। যখন রাত ঠিক বারোটা, তখন ওর জানালার কাছে একটা অদ্ভুত সুর ভেসে এলো, আর এমন সুন্দর ঘ্রাণ ছড়িয়ে পড়ল যে ওর মাথা যেন কাজ করছিল না, একদম অবশ হয়ে গিয়েছিল যেন ওর মাথা। ওর মনে হলো আমাকে বাইরে যেতেই হবে, আমাকে দরজাটা খুলতেই হবে। অমনি দরজার ভিতরে ঠাস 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 করে শব্দ হলো। ও যে দরজাটা খুলল, খোলার পরে দেখে একটা অপূর্ব সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে, লাল টকটকে শাড়ি পরা, লাল লিপস্টিক, লাল চুড়ি, ঝনঝন করছে সেই চুড়ি, আর এত রূপ সেই মেয়ের চেহারায়। ও দেখে অবাক হয়ে গেল। মেয়েটা বলল, আনিস, তোমাকে নিতে এসেছি, এসো এসো আমার সাথে, হা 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 হা, আসো না, কই আসছো না যে? আনিস ওর মাথায় কাজ করছিল না। মেয়েটির ডাকে সাড়া দিয়ে পিছন পিছন যেতে লাগলো।
যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে। ওইদিকে কেয়ারটেকারের কেমন যেন অদ্ভুত অদ্ভুত লাগছে, মনে হচ্ছে কিছু একটা তো ঘটছে আনিসের সাথে। সে কী করলো, উঠে গেল। কারণ আগের যুগের মানুষ তো, আর তাছাড়া অনেক দিন ওই এলাকায় থাকে। মানুষ খেকো পুকুর যদি কাউকে ডেকে নিয়ে যায় তখন ওই কেয়ারটেকার কেন যেন বুঝতে পারে। সে কী করলো, উঠে গ্রামের কিছু মানুষজন ডাকলো, আমার সাথে আসো, আমার সাথে আসো, নতুন একটা স্যার এসেছে, ওনাকে নিশ্চয়ই মানুষ খেকো পুকুরটা ডেকে নিয়ে যাচ্ছে, আমার সাথে আসো তো, যেয়ে একটু চেক করে আসি। পরে যেহেতু অনেক রাত হয়ে গেছে, একা যাওয়ার সাহস পায়নি, সাথে করে লোকজন নিয়ে রওনা দিল। ওইদিকে আনিসকে হাঁটতে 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 সেই মানুষ খেকো পুকুরের কাছে নিয়ে গেল মেয়েটা। তারপরে একটা লাফ দিয়ে সে পুকুরের ঠিক মাঝখানে পৌঁছে গেল। আর আনিস অবাক হয়ে দেখতে লাগলো, কিন্তু ওর যেন মনে হচ্ছে, ওকে দেখে মনে হচ্ছে ও যেন একটা রোবট হয়ে গিয়েছে, ওকে যা বলা হবে ও যেন তাই করবে। ও খালি অপেক্ষায় আছে মেয়েটা ওকে কি বলে। আর মেয়েটি বলছে, এসো, নেমে এসো পুকুরে, আনিস আসো আমার কাছে। আনিস এক পা দু পা করে সেই পুকুরের দিকে যেতে লাগলো। আস্তে আস্তে করে সে পুকুরের কাছে একদম সিঁড়ির কাছে পৌঁছালো। এক ধাপ, দু ধাপ, তিন ধাপ করে করে একদম পানির যেই কাছাকাছি চলে গেল, অমনি সটাল করে যেন ধাক্কা মেরে আনিসকে দূরে ফেলে দিল মাটিতে। আনিস তাকিয়ে দেখলো গ্রামবাসীরা এসেছে, সাথে ওই কেয়ারটেকারটাও। বলল, আপনাকে বাঁচাতে এসেছি, আপনি কিসের জন্য পানিতে নামতে গিয়েছেন? আনিস বলল, আমি আমি এখানে কখন এলাম? তো আর কারো বোঝার অপেক্ষা রইল না যে কী ঘটেছে। মানুষকে খুব পুকুর আনিসকে ডেকে নিয়ে এসেছে। আনিসকে সব কিছু যখন বলল, আনিস তারপরও যেন একটা ঘোরের মধ্যে ছিল। কেয়ারটেকার ওই দিন আর রাতে ফিরল না, ওর সাথেই ঘুমালো। তারপর সেই মানুষকে খুব পুকুর যেন আনিসের কোনো ক্ষতি করতে না পারে, তাই একজন হুজুর এসে ঝাড়ফুঁক করে তাকে একটা তাবিজ পরিয়ে দিল। আর ওই বাংলো থেকে সরিয়ে আনিসকে স্কুলের হেডমাস্টার তার বাড়িতে থাকতে দিল, যদি একা থাকলে আবার কোনো অঘটন ঘটে। এরপর আর আনিসের কোনো ক্ষতি করতে পারল না। আর তারপর ওই ঘটনার পর আনিস ওই মানুষকে খুব পুকুরটা এড়িয়ে চলতো। দূর থেকে যদি পুকুরের দিকে তাকাতো, সেই নীল ঘন পানি আর গভীর পুকুরটাকে দেখে ওর শরীর শিউরে উঠত। আর ও ভাবতো, আমি রাতের বেলা এই পুকুরে ঝাঁপ দিতে গিয়েছিলাম, আমার কি যে হয়েছিল, ভাগ্যিস আমাকে সবাই বাঁচিয়েছিল, নয়তো আমার যে কি হতো।
যাই হোক, এরপর থেকে আনিস সেই পুকুর থেকে দূরে থাকতো আর ওই গ্রামের মানুষও সবাই সচেতন থাকতো। তারপরও কিছু কিছু মানুষ দূর থেকে এসে কিভাবে যেন পুকুরে ঝাঁপিয়ে পড়ে মরে যেত। হয়তো দূর থেকেই তারা আসতো বা মানুষকে পুকুর তাকে তাদেরকে ডেকে এনে ট্র্যাপে ফেলতো। এই হচ্ছে গিয়ে আজকের ঘটনা। আশা করি আমার এই ভূতের গল্পটি তোমাদের অনেক ভালো লেগেছে বন্ধুরা। আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কালকে আমি আবার আসবো নতুন গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো। Bye bye, tata.